Welcome to my YouTube channel. আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে সবচেয়ে কম বাজেটের মধ্যে যারা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন চান তারা হচ্ছে vivo S1 Pro এই ফোনগুলো নিতে পারেন। ফোনগুলোর price হচ্ছে মাত্র 9000 টাকা। যাদের বাজেটটা অনেক কম, যারা হচ্ছে 10,000 টাকার নিচে একটা ভালো টেকসই ফোন চান ইন ডিসপ্লে, তারা কিন্তু হচ্ছে চোখ বন্ধ করে vivo S1 Pro এই ফোনগুলো নিতে পারেন। তো আমার কাছ থেকে আপনারা হচ্ছে ঢাকার ভিতর এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো চাইলে হচ্ছে অর্ডারটা কনফার্ম করার আগে আপনি ভিডিও কলের মাধ্যমে ফোনের কন্ডিশনগুলো দেখে দেন হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমার কাছে কিন্তু তিনটা কালারই রয়েছে, তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা নিতে চান, সব কয়টা কালারই কিন্তু আমার কাছে অ্যাভেলেবল রয়েছে। তো মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনগুলো হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। যদি আপনার ঢাকা সিটির মধ্যে হয় তাহলে হচ্ছে ডেলিভারি হতে সময় লাগবে মাত্র 24 ঘন্টা, আর যদি ঢাকা সিটির বাইরে হয় তাহলে ডেলিভারি হতে সময় লাগবে মাত্র 48 ঘন্টা। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে হচ্ছে একটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন চান তারা কিন্তু vivo S1 Pro এই ফোনটা নিতে পারেন। এই হচ্ছে ফোনটার ফ্রন্ট সাইডের লুক। তো আমি প্রথমে আপনাকে হচ্ছে ফোনটার ক্যামেরার কন্ডিশনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফোনটার সেলফি ক্যামেরার কন্ডিশনটা, এই যে দেখতে পাচ্ছেন। আর যদি ব্যাক ক্যামেরার কন্ডিশনটা দেখেন, এই হচ্ছে ফোনের ব্যাক ক্যামেরার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার, একদম 100% অরিজিনাল ফোন এগুলা। তো আপনারা হচ্ছে এই ফোনগুলাতে র্যাম যেটা পেয়ে যাবেন এটা হচ্ছে 8 GB RAM আর হচ্ছে 128 GB ROM। পিছনে কিন্তু হচ্ছে চারটা ক্যামেরা সেট আপ, পিছনে হচ্ছে ক্যামেরা চারটা। আর এই ফোনগুলোতে কিন্তু আপনার হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট পেয়ে যাবেন। এই যে নিচের দিকে যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে টাইপ সি পোর্ট চান তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। আর আমি আপনাকে হচ্ছে এখন একটু ফিঙ্গারপ্রিন্ট সেন্সর যেটা, এটা আসলে কাজ করে কিনা সেটা একটু দেখানোর চেষ্টা করব। যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। তো এখানে আপনারা যদি ফিঙ্গারপ্রিন্টটা অ্যাড করতে চান তাহলে এই যে দেখেন এখানে অ্যাড ফিঙ্গার। এখন যদি আমি স্টার্টে আসি তাহলে এই যে দেখতে পাচ্ছেন যে ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু নিয়ে নিচ্ছে। তো এটা হচ্ছে যদি অরিজিনাল সুপার অ্যামোলেড ডিসপ্লে না হয় তাহলে ডিসপ্লের মধ্যে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা কাজ করবে না। যে দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু আস্তে আস্তে নিয়ে নিচ্ছে। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা গেমিং ফোন চান তো এই ফোনটা দিয়ে কিন্তু আপনারা হচ্ছে উড়াদুরা গেমও করতে পারবেন। গেমিং এর জন্য কিন্তু অনেক ভালো হবে। দেখতে পাচ্ছেন ফোনটা আমি একটু সাইড থেকে দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা কিন্তু কার্ভ, অনেকে হচ্ছে কার্ভ জাতীয় ফোন যেগুলা ব্যাক সাইডে, এগুলো কিন্তু ধরতেও অনেক ভালো লাগে। তো এই হচ্ছে vivo S1 Pro box এবং চার্জার সহকারে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে সারা বাংলাদেশে আপনারা হচ্ছে এই ফোনগুলো নিতে পারবেন। তো 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টির ক্ষেত্রে নিচের দিকে যেই স্টিকারটা থাকে এটা কিন্তু আপনার 7 দিন পর্যন্ত থাকতে হবে।
তো 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে এই ফোনগুলা বক্স এবং চার্জার সাথে পাবেন। ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 9000 টাকা। তো যারা হচ্ছে হোম ডেলিভারিতে নিতে চান, হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা আমি আরও একবার বলে দিচ্ছি। তো হোম ডেলিভারিতে নিতে হলে প্রথমে যেটা আপনাকে করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিতে হবে। আর অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাকে বিকাশ অথবা নগদে 510 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। তো ডেলিভারি নেওয়ার সময় এই ফোনটার প্রাইসটা আপনাকে যেটা দিতে হবে 8700 টাকা। তো টোটাল হচ্ছে আপনার 9200 টাকা হয়। তো প্রথমে যদি আপনি 200 টাকা অ্যাডভান্স করে থাকেন তাহলে ফোনটা নেওয়ার সময় আপনাকে দিতে হবে 8700 টাকা ডেলিভারি চার্জ সহ। তো যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন তো তারা চাইলে কিন্তু হচ্ছে ভিডিও কলের মাধ্যমে ফোনগুলোর কন্ডিশনটা দেখে আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর এই ফোনগুলোতে কিন্তু হচ্ছে কোনো হিটিং ইস্যু বা ল্যাগিং ইস্যু এই ধরনের কোনো কিছুই নাই। আমি একটু র্যাম রোমটা দেখিয়ে দিচ্ছি। এই ফোনের র্যাম কিন্তু হচ্ছে 8 জিবি, রোম হচ্ছে 128 জিবি। এই যে আমি ফোনটা তে এখন ইয়াতে র্যাম অ্যান্ড স্টোরেজ যেটা, এটা একটু দেখিয়ে দিচ্ছি। যে দেখতে পাচ্ছেন র্যামটা হচ্ছে 8 জিবি, এটা কিন্তু জেনুইনই হচ্ছে অরিজিনালি 8 জিবি, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন। আর রোমটা হচ্ছে 128 জিবি। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা ইন ডিসপ্লে fingerprint ফোন চান, এটা কিন্তু ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্টটা নাই, ফিঙ্গারপ্রিন্টটা হচ্ছে ডিসপ্লের মধ্যে, অরিজিনাল 100% অরিজিনাল এই ফোনগুলা বক্স এবং চার্জার সহকারে। তো যারা নিতে চান তারা কিন্তু খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এই ফোনগুলোর কিন্তু আমার স্টক খুব কম রয়েছে, 3টা কালার রয়েছে। তো যারা হচ্ছে আগে ফোন করবেন তাদেরকে আমি হচ্ছে আগে দিয়ে দিতে পারবো। আর ঈদ উপলক্ষে কিন্তু এই ফোনগুলোতে হচ্ছে আকর্ষণীয় একটা হচ্ছে গিফট থাকছে। তো যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন তখন আপনি বলে দিলে আপনার গিফটটা বক্সের মধ্যে ভরে দিয়ে দেওয়া হবে। তো এই ছিল ফোনের ভিডিওটা vivo S1 Pro। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।